খাজনাগড়া যাওয়ার পথে আমরা পেয়ে গেছি চমৎকার একটি গজারি বন, আর এই জায়গার নাম হচ্ছে বিধবা চালা, যা পড়েছে ঘোড়ারটেকি। চারপাশের পরিবেশ অসাধারণ,
পাহাড় সবুজে ঘেরা চমৎকার এক বনাঞ্চল, অদ্ভুত তার নাম বিধবা চালা।
যদি বলেন ঘোড়ারটেকির সবচেয়ে আকর্ষণীয় স্থান কোনটি, তো আমি বলবো ঘোড়ারটেকির সবচেয়ে আকর্ষণীয় স্থান এই গজারি বন, যাকে বলা হয় বিধবা চালা। অসম্ভব সুন্দর একটি জায়গা। বিশেষ করে এই বনাঞ্চলের মাঝখানে যে পিচ ঢালা রাস্তাটি, এই রাস্তাটি সবচেয়ে বেশি আকর্ষণীয়। দুপাশের এই বিশাল বিশাল গজারি গাছগুলো এই জায়গাটিকে করেছে অত্যন্ত দর্শনীয়। চাইলে এই ঘাটাইল থেকে আপনারা খুব অল্প সময় এসে ঘুরে যেতে পারবেন এই বিধবা চালার চমৎকার গজারি বন থেকে।
যার অবস্থান টাংগাইল জেলার ঘাটাইল উপজেলার রসুলপুর ইউনিয়নের ঘোড়ারটেকি গ্রামে। নানা প্রাকৃতিক সম্পদ ও সৌন্দর্যে ভরপুর এই অঞ্চল। আমাদের আজকের ভ্রমণ গল্প এই ঘোড়ারটেকি ও বিধবা চালা নিয়েই।
ঘাটাইলেও যে কত সুন্দর সুন্দর জায়গা আছে, আপনি যদি ঘাটাইলের প্রত্যন্ত অঞ্চলগুলো না ঘুরেন তাহলে কখনোই সেগুলো অবলোকন করতে পারবেন না। তাই ঘুরে দেখুন পুরো ঘাটাইল, পেয়ে যেমন এমন অজানা অনেক সৌন্দর্য।
খুব অল্প সময়ে ঘুরে যেতে পারবেন এখান থেকে। যেভাবে আসবেন এই পাহাড়ে, ঘাটাইল কলেজ মোড় থেকে প্রথমে চলে আসবেন ধলাপাড়া কলেজ মোড়, সেখান থেকে পেচারাটা বাজার, পেচারাটা বাজার থেকে পূর্ব দিকে রাস্তা ধরে কিছুটা আগালেই পেয়ে যাবেন এই নয়নাভিরাম বিধবা চালা।
আমরা যখন একটু বের হই ভ্রমণে তখনই চেষ্টা করি সাথে একটু চকলেট রাখার জন্য, কারণ অনেক বাচ্চাদের সাথে আমাদের দেখা হয়, বিশেষ করে স্কুলের স্টুডেন্টদের সাথে। তো আমরা তাদেরকে বেশি কিছু দিয়ে আপ্যায়ন না করতে পারলেও এই সামান্য চকলেট দিয়ে চেষ্টা করি তাদের মুখে কিছুটা হাসি ফোটানোর জন্য। তো আমি এখন সোহান এবং সজীবকে চকলেট দিয়ে আপ্যায়ন করবো। নাও সোহান, এই যে সজীব, খাও, আমরা একসাথে খাই। খোলো একটা, খোলো খোলো, হ্যাঁ একসাথে খাবো, একসাথে খোলো সবাই, খোলো খোলো। এ খেয়ে বলছো, আমরা একটু চিয়ার্স করতাম। সজীব মজা হয়েছে? চল আরেকটা নাও, নাও, রাগ করো না, রাগ করে আমার ফিরিয়ে দিও পরে। ওকে নাও, সাইকেল নাও।
বিভিন্ন ধরনের ফলমূলের সাথে ব্যাপকভাবে আবাদ হয় এখানে এই আনারস।
ঘোড়ারটেকির এই জায়গাটিতে বিস্তীর্ণ এলাকা জুড়ে আবাদ করা হয়েছে আনারস, আর এই আনারসগুলো পাহারা দেওয়ার জন্য স্থাপন করা হয়েছে সুন্দর একটি মাচা। বিশেষ করে রাতের বেলা এই জায়গাগুলোতে থেকে পুরো এলাকাটি, বিশেষ করে বাগানটি পাহারা দেওয়া হয়, যাতে রাতের বেলা কেউ আনারসগুলো চুরি বা ক্ষতিগ্রস্ত না করতে পারে।
এই হলো ঘোড়ারটেকি সরকারি প্রাথমিক বিদ্যালয়। বিদ্যালয়ের সামনে ছোট্ট মাঠ, যেখানে স্কুলে ছোট ছোট বাচ্চারা মেতেছে ফুটবল খেলায়। এমন চমৎকার একটি জায়গা দেখা থেকে আজও হয়তো বঞ্চিত থাকতাম যদি আমাকে ঘোড়াটেকিবাসী ইনভাইট না করতো এই বিধবা চালা পরিদর্শনে। ধন্যবাদ ঘোড়াটেকিবাসীকে আমাকে ইনভাইট করার জন্য এই অঞ্চলে। নেক্সট আপনারা পাহাড়ের আর কোনো অঞ্চল দেখতে চান অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম।